দেশের ইতিহাসে সর্বোচ্চ গতির বাস নিয়ে আসলো আলহামরা পরিবহন। বাংলাদেশের সবচেয়ে স্পিডি এই বাসে স্পিড উঠবে সর্বোচ্চ 160 কিলোমিটার পার আওয়ার। প্রতি ঘন্টায় 160 কিলোমিটার বেগে ছোটা এই বাসটি ইসুজু MT 134Q, যেখানে আপনারা স্পিডের কাটা 160 পর্যন্ত দেখতে পারবেন। বাংলাদেশে শুধুমাত্র দুইটা মডেলের বাস আছে যেটা 160 পর্যন্ত তুলতে পারে। নর্মালি হিনো 1J বলেন কিংবা ভারতীয় বাসগুলো বলেন, সর্বোচ্চ 130 কিংবা 140-এর বেশি কেউই উঠাতে পারে না। এমনকি ইসুজু এর অন্যান্য যে মডেলের বাসগুলো বাংলাদেশে চলাচল করে, যেরকম ইসুজু LT কিংবা ইসুজু FTR, এই বাসগুলোতেও 130-35-এর বেশি স্পিড ওঠে না। তবে ইসুজু MT একমাত্র প্রোডাক্ট ইসুজুর যেটা বাংলাদেশে অ্যাভেলেবল আছে, সেই প্রোডাক্টটা 160 পর্যন্ত স্পিড তুলতে পারে। আরেকটা বাস যেটা 160 তুলতে পারে সেটা হচ্ছে কোরিয়ান হুন্দাই বাসগুলো। তবে হুন্দাই বাসগুলো নর্মালি এসি হয়ে থাকে, নন এসির ভিতরে ইসুজু MT এই বাসটাই সর্বোচ্চ স্পিডের বাস বলে আমি বলবো। জাপান থেকে জাহাজে করে এই বাসগুলোর চেসিস বাংলাদেশে আনা হয়, যেখানে চেসিসের ইন্ডিভিজুয়াল প্রাইস 50 লাখ টাকার মতো, নন এসি বডি 20 লাখ টাকা, এসি বডি 40 লাখ টাকা। সো নন এসি করলে 70 লাখ এবং এসি করলে বাসগুলোর প্রাইস পড়ে 90 লাখ টাকার মতো। Malaysian branded PETRONASUrania engine oil নিয়ে এসেছে একটি দারুণ অফার, যেখানে দুটি 11 লিটার পেল এবং প্রতি 16 এবং 18 লিটার পেলের সাথে রয়েছে 2 লিটার রূপচাঁদা সয়াবিন তেল একদম ফ্রি। পাশাপাশি প্রতিটি 5 লিটার কার্টনের সাথেও রয়েছে 2 লিটার সয়াবিন তেলের এই অফারটি। বিস্তারিত জানতে ভিজিট করুন পেট্রোনাস বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ।